সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকেই জানেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনাকে কেন্দ্র করে সারা দেশে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত হাদিকে সিএমএইচে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্যে জানা গেছে, গুলিটি তার কানের কাছে লেগে মাথার ভিতরে ঢুকে গেছে। এ অবস্থায় তার জীবন খুবই সংকটাপন্ন। সেজন্য আমরা আশা করব আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। এই ঘটনাকে কেন্দ্র করে মানুষের মধ্যে নানান ধরনের উত্তেজনা সৃষ্টি হয়েছে। অনেকে সন্দেহ করছেন বিএনপি প্রার্থী মির্জা আব্বাসের পক্ষ থেকে এই ঘটনাটি ঘটানো হয়েছে এবং এর পেছনে অনেকেই নানান ধরনের যুক্তি দিচ্ছেন। এসব যুক্তি সরিয়ে আমরা যদি মানুষের আবেগকেও প্রাধান্য দিই, তাহলে দেখতে পারবো সবাই মনে করছেন এই মুহূর্তে একমাত্র মির্জা আব্বাসের পক্ষে সম্ভব এ ধরনের ঘটনা সংঘটিত করা। এবং মানুষের এই যে ক্ষোভ, তারই বহিঃপ্রকাশ দেখা গেছে ঢাকা মেডিকেল কলেজের সামনে। প্রিয় দর্শক, আসুন এ সংক্রান্ত একটি ভিডিও আমরা দেখে আসি।
দর্শক, দেখানোর চেষ্টা করছি মির্জা আব্বাসকে দেখে ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু উত্তাল হয়ে গেছে এই মুহূর্তে ঢাকা মেডিকেল। কিছু সময় আগে গুলিবিদ্ধ হয়ে শরীফ ওসমান হাদি ঢাকা মেডিকেলে কিন্তু ভর্তি হয়েছিলেন এবং তারপরে বিভিন্ন রাজনৈতিক দলের সংগঠকরা বিএনপির পক্ষ থেকে মির্জা আব্বাস কিন্তু এসেছিল এবং মির্জা আব্বাসকে দেখার পরপরই এখানে উপস্থিত যে মানুষেরা রয়েছে তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিয়ে উত্তাল করে রেখেছে ঢাকা মেডিকেল।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন শরীফ ওসমান হাদির যারা সহকর্মী তাদের সব ক্ষোভ যেন এই মির্জা আব্বাসের উপর। এবং মির্জা আব্বাসের যে চারিত্রিক বৈশিষ্ট্য, তার যে অতীত, সেসবকে কেন্দ্র করে অনেকেই মনে করছেন নির্বাচনের এই মুহূর্তে এ ধরনের ঘটনা আর অন্য কারো পক্ষে ঘটানো সম্ভব নয়। মির্জা আব্বাসের হাত যতটা লম্বা, এতটা লম্বা হাত বর্তমান সময়ে বাংলাদেশে আর কারো নেই বলেই অনেকেই মনে করছেন।
প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরেই কিন্তু শরীফ ওসমান হাদীকে থ্রেট করা হচ্ছিল, তাকে জীবননাশের হুমকিও দেওয়া হয়েছিল এবং এ বিষয়টি নিয়ে সম্ভবত একদিন আগে তিনি তার ফেসবুকে একটি পোস্টও দিয়েছিলেন। প্রিয় দর্শক, সেই ফেসবুক পোস্টে তিনি কি লিখেছিলেন আসুন সে সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে আসি।
আমরা আরেকটু শোনাতে চাই হাদির স্ট্যাটাস। তিনি গতকালকে যে স্ট্যাটাসটি দিয়েছেন সেখানে তিনি লিখেছেন, ওরা এক আবরারকে হত্যা করলে ফের লক্ষ আবরার জন্মায় এই জমিনে, আমি চলে গেলে আমার সন্তান লড়বে, তার সন্তান লড়বে। যুগ হতে যুগান্তরে আজাদির সন্তানেরা স্বাধীনতার পতাকা সমুন্নত রাখবেই। অধিক নিরাপত্তা নিশ্চিত করতে গিয়ে আমরা আমাদের কাজকে ক্ষতিগ্রস্ত হতে দিব না। অর্থাৎ তিনি কিন্তু বলতে চেয়েছেন যে তার নিজের নিরাপত্তা দেখতে গিয়ে তিনি সাধারণ মানুষের কাছ থেকে দূরে সরে যাবেন বা প্রাণনাশের ভয়ে তিনি আত্মগোপনে থাকবেন বা ঘরের মধ্যে থাকবেন, দলীয় কার্যালয়ে থাকবেন, সেটি তিনি চাননি। তিনি বলেছেন, মাতৃভূমির এই পবিত্র মাটিকে আমরা মদিনার মতো ভালোবাসি, হন্তারকদের ষড়যন্ত্রে আমরা কোনো ক্রমেই দমে যাব না, না মানে না। শেষে স্ট্যাটাসের শেষে তিনি বলেছেন, হে মহাপরাক্রমশালী আল্লাহ, সমস্ত ভীরুতা ও অসততা হতে আমরা তোমার কাছে আশ্রয় চাই। তিনি সৃষ্টিকর্তার আশ্রয় প্রার্থনা করেছিলেন। তিনি এই যে আক্রমণটি তার উপরে হবে সেটি তিনি শঙ্কা করছিলেন বেশ কিছুদিন ধরেই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে শরীফ ওসমান হাদী এই ধরনের একটি আক্রমণের আশঙ্কা আগে থেকেই করে আসছিলেন এবং এই কারণে তিনি এই ধরনের পোস্ট দিয়েছেন। তিনি যে এই ধরনের আশঙ্কা করছিলেন তার পেছনে নিশ্চয়ই একটি বড় ভিত্তি আছে। কি সেই ভিত্তি? প্রিয় দর্শক, আসুন তারই একজন সহকর্মীর কাছ থেকে আমরা সেই বিষয়টি একবার জেনে আসি।
এর আগেও ছাত্রলীগ বলেন বা কুত্তা লীগ বলেন, ওইখান থেকে ভাইকে কল দেওয়া হয়েছে, কল দিয়ে এর আগেও থ্রেট দেওয়া হয়েছে, হুমকি ধমকি দেওয়া হয়েছে। ভাই কিন্তু এটা প্রচার করছে নিউজের মাধ্যমে হোক কিংবা তার ফেসবুক ভেরিফাইড পেজের মাধ্যমে হোক, আপনাদেরকে জানানো হয়েছে যে ভাইয়ের ফ্যামিলি সহ ভাইকেও হুমকি দেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে তার সহকর্মী যেটি বলছেন সেটি হচ্ছে সাবেক ছাত্রলীগের নেতাকর্মীরা শরীফ ওসমান হাদীকে দীর্ঘদিন থেকে হুমকি দিয়ে আসছিল। কিন্তু আপনারা জানেন এই মুহূর্তে ছাত্রলীগের যে অবস্থা, সে অবস্থা থেকে তাকে এ ধরনের হুমকি দেওয়া কতটা সম্ভব? যদি ছাত্রলীগের নাম ব্যবহার করে তার নির্বাচনী প্রতিপক্ষের কেউ এ ধরনের হুমকি দিয়ে থাকে, তাতে কিন্তু আশ্চর্য হওয়ার কিছু নেই।
আমরা জানি প্রশাসনে এখন বিএনপির যেটুকু প্রভাব রয়েছে তা থেকে বিএনপির কেউ যদি শরীফ হাদি ওসমানকে এ ধরনের হুমকি দিয়ে থাকেন তাহলে সেই তথ্য উদ্ঘাটন করা কিন্তু খুবই কঠিন হবে, কারণ পুলিশ প্রশাসনের কেউ বিএনপির কারো বিরুদ্ধে এরকম কোনো অনুসন্ধান চালিয়ে নিজে বিপদে পড়বেন না এবং সেরকম অনুসন্ধানের ক্ষেত্রে পুলিশের যদি আগ্রহ না থাকে তাহলে শরীফ ওসমান হাদি যত চেষ্টাই করুন না কেন এই ক্ষেত্রে তিনি কিন্তু পুলিশের যথাযথ সহযোগিতা পাবেন না এবং সম্ভবত ঘটনাটি সেরকমই ঘটেছে। প্রিয় দর্শক, এই ঘটনাটির সাথে যে মির্জা আব্বাস জড়িত থাকতে পারেন তার জন্য আমরা একটি বিশেষ ক্লুয়ের কথা বলতে পারি। সাংবাদিক জুলকারনাইন কিন্তু এই ঘটনা সংঘটিত হওয়ার কিছুক্ষণের মধ্যেই তার ফেসবুকে একটি পোস্ট দিয়ে এই ঘটনাটিকে ভারতের কাঁধে চাপানোর চেষ্টা করেছেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার একদিন না পেরোতেই হঠাৎ উত্তপ্ত হয়ে উঠেছে রাজধানী ঢাকার রাজনৈতিক অঙ্গন। ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি আজ দুপুরে গুলিবিদ্ধ হয়েছেন। ঠিক এই ঘটনার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিস্ফোরক দাবি তুলেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। বলছেন, নির্বাচন বানচালের নীল নকশা বাস্তবায়নে দেশের ভিতরে ঢুকে গেছে পার্শ্ববর্তী দেশের আততায়ীদের বিশাল একটি নেটওয়ার্ক।
আমরা জানি যখন অত্যন্ত পরিকল্পিতভাবে কেউ কোনো ক্রাইম করে তার আগে কিন্তু তাদের এক ধরনের প্রস্তুতি থাকে। এই জুলকারনাইন স্যারকে আমরা দেখেছি বিএনপির নানা ক্ষেত্রে এক ধরনের সহযোগিতা প্রদান করতে এবং এই ক্ষেত্রেও যদি সে সেরকমটি করে থাকে তাহলে কিন্তু আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। আমাদের প্রচার মাধ্যমে জুলকারনাইন স্যারের একটি বিশেষ প্রভাব রয়েছে এবং তিনি এই ক্ষেত্রে হয়তো সেই প্রভাবটি কাজে লাগিয়েছেন। তিনি যদি জেনেই থাকেন যে ৮০ জন সন্ত্রাসীকে বাংলাদেশে অনুপ্রবেশ করানোর ঘটনা ঘটেছে, তাহলে এটি তিনি আগে ভাগে আইনশৃঙ্খলা বাহিনীকে জানাতেন। শরীফ উসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর এই তথ্য প্রকাশ করতেন না। যদি এরকমটি হয়, মূল ঘটনাকে অন্যদিকে প্রবাহিত করার জন্য তিনি একজন প্রভাবক হিসেবে কাজ করছেন, তাহলে এটি হতে পারে তিনি জানেন যে এই ঘটনাটি কোন পক্ষ দ্বারা সংঘটিত হয়েছে, কেউ যাতে সেদিকটিতে সন্দেহ করতে না পারে কিংবা সেদিকে সন্দেহ করলেও সেটি যাতে হালকা হয়ে যায়, এই জন্য তিনি এখানে ভিন্ন ধরনের একটি তথ্য উপস্থাপনা করে সবার দৃষ্টি অন্যদিকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। যদি এটি একটি সম্মিলিত ক্রাইম হয়ে থাকে তাহলে এক্ষেত্রে তার এ ধরনের ভূমিকা পালনটা কিন্তু মোটেই অস্বাভাবিক নয়। আমরা জানি জুলকারনাইন স্যার অথবা যে যাই করুন না কেন, দেশের বর্তমান যে অবস্থা, এই অবস্থায় শরীফ ওসমান হাদি অত্যন্ত জনপ্রিয় একজন নেতা এবং তিনি মির্জা আব্বাসের জন্য এমন একটি থ্রেট সৃষ্টি করেছিলেন যা মির্জা আব্বাসের সারা জীবনের অর্জিত সম্মানকে ধুলোয় মিশিয়ে দিতে পারে।
মির্জা আব্বাসের যথেষ্ট প্রভাব আছে, তার পেশি শক্তি আছে, তার অর্থ শক্তি আছে, কিন্তু তার বিপরীতে দাঁড়িয়ে শরীফ ওসমান হাদী যে ধরনের রাজনীতি শুরু করেছিলেন, তিনি নির্বাচনের ক্ষেত্রে যে ধরনের ক্যাম্পেইন শুরু করেছিলেন, তা কিন্তু মির্জা আব্বাসের জন্য এক ধরনের হুমকি সৃষ্টি করেছিল। এই শরীফ ওসমান হাদী যেভাবে দিনে দিনে জনপ্রিয় হয়ে উঠেছিলেন এবং বাংলাদেশের নির্বাচনী ক্ষেত্রে টাকা পয়সা খরচ না করে যে ভালো নির্বাচন করা সম্ভব, তার যে দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছিলেন, তা একদিকে যেমন আমাদের প্রচলিত নির্বাচন ব্যবস্থায় যারা অর্থশক্তিকে ব্যবহার করেন তাদের জন্য একটি হুমকি হয়ে উঠেছিল, একই সাথে সেই আসনের ক্ষেত্রে মির্জা আব্বাসের জন্য কিন্তু সেটা একটি হুমকি হয়ে উঠেছিল। সুতরাং শরীফ ওসমান হাদীকে তার পথ থেকে সরিয়ে দেওয়ার কোনো ধরনের নীলনকশা বাস্তবায়ন করার বিষয়টি একেবারে কিন্তু আমরা উড়িয়ে দিতে পারি না। এই কারণেই দেখেছি যে শরীফ ওসমান হাদির একেবারে কাছে থেকে তার মাথা লক্ষ্য করে গুলি করা হয়েছে এবং এটি যে পেশাদার সন্ত্রাসীদের কাজ তা কিন্তু সহজে বোঝা যায়। তার একটি গুলির নিশানা যেভাবে অব্যর্থ হয়েছে সেই থেকে বোঝা যায় সে প্রশিক্ষিত একজন সন্ত্রাসী এবং এই মুহূর্তে ছাত্রলীগের পক্ষ থেকে এরকম আক্রমণ চালানো কিন্তু খুবই কঠিন। এই ধরনের আক্রমণ চালানো সম্ভব মির্জা আব্বাসের বলয় থেকেই, কারণ তার বলয় অনেক আগে থেকেই বেশ শক্তিশালী এবং বিস্তৃত। এই জন্য ঢাকা মেডিকেল কলেজের সামনের মানুষজন তার প্রতি যেভাবে বিক্ষুব্ধ হয়ে উঠেছেন তাকে কিন্তু আমরা অনেকটাই অর্থবহ এবং ইঙ্গিতবাহী বলেই মনে করি। আইনশৃঙ্খলা বাহিনী এই বিষয়ে নিরপেক্ষ তদন্ত করবেন বলে আমরা বিশ্বাস করি। তারা যাতে বিএনপির কারো কথায় প্রভাবিত হয়ে কাউকে রক্ষা করার কোনো ধরনের প্রচেষ্টার সাথে সম্পৃক্ত না হন, সেটাই থাকবে আমাদের আজকের প্রত্যাশা। যদি এর ব্যতিক্রম হয় তাহলে আগামী নির্বাচন এক ব্যাপক সংকটের মুখে পড়বে, যার ফলে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি, ক্ষতিগ্রস্ত হবে গোটা বাংলাদেশ। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।